ভ্রমণ পিপাসুদের জন্য আজ নিয়ে এসেছি এক দারুণ সুখবর। বেড়ানোর পরিকল্পনা করতে গেলেই বাজেট নিয়ে চিন্তা হয়। কোন দেশ নিরাপদ, ফ্লাইট খরচ, হোটেল ভাড়া এসবই ঘুরপাক খায় মাথায়। কিন্তু চৌকস পর্যটকেরা জানেন, অল্প খরচেও বিশ্ব ঘুরে আসা সম্ভব। যুক্তরাজ্য ভিত্তিক সাময়িকী মানি উইক সম্প্রতি পর্যটকদের জন্য সাশ্রয়ী দশটি দেশের একটি তালিকা প্রকাশ করেছে। চলুন জেনে নেই সেই দেশগুলো সম্পর্কে, যেখানে আপনি অল্প খরচে পাবেন দারুণ ভ্রমণের অভিজ্ঞতা।
আমাদের তালিকার প্রথমেই আছে দক্ষিণ পূর্ব এশিয়ার শান্ত ও সুন্দর দেশ লাওস। স্থলবেষ্টিত হলেও এখানে আছে চার হাজারের বেশি দ্বীপ, শতাব্দী প্রাচীন বৌদ্ধস্তূপ, ছিমছাম ফরাসি ক্যাফে আর ঐতিহ্যবাহী হস্তশিল্পের রাতের বাজার। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এখনও মানুষের থাবা পড়েনি। চমৎকার স্থানীয় খাবার আর জঙ্গলের হাঁটাপথ, মন্দির ও ঝর্ণা ঘুরে দেখার সুযোগও আছে। লাওসে থাকার জন্য দিনে জনপ্রতি লাগবে গড়ে প্রায় বারো পাউন্ড আর খাওয়ার জন্য আট পাউন্ড, অর্থাৎ মাত্র সাড়ে তিন হাজার টাকার মধ্যেই আপনার দৈনিক থাকা খাওয়া হয়ে যাবে।
দ্বিতীয় স্থানে আছে আকর্ষণীয় দেশ ভিয়েতনাম। প্রতিটি কোণায় ছড়িয়ে আছে ঐতিহ্য ও সংস্কৃতির ছাপ। এখানে ইউনেস্কো স্বীকৃত আটটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং বানমির মতো সুস্বাদু স্থানীয় খাবার রয়েছে। হো চি মিন শহরের ব্যস্ততা আর কোলাহল আপনাকে মাতিয়ে রাখবে। ঘুরে আসতে পারেন বিশ্বখ্যাত হালং বেতে। ফংনাকেবাং জাতীয় উদ্যানে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় গুহাও এক চক্কর দেখে আসতে পারেন। এখানে থাকার জন্য দিনে বাইশ পাউন্ড ও খাওয়ার জন্য ষোলো পাউন্ড, অর্থাৎ মাত্র ছ হাজার টাকার মতো দৈনিক খরচ পড়বে।
তৃতীয় স্থানে রয়েছে সতেরো হাজারের বেশি দ্বীপের দেশ ইন্দোনেশিয়া। এখানে ওরাংওটানদের আবাসস্থল, আগ্নেয়গিরি, গোলাপি বালুর সৈকত এবং আগ্নেয়গিরির জ্বালামুখে তৈরি হ্রদ রয়েছে।
ইন্দোনেশিয়ার সবচেয়ে জনপ্রিয় দ্বীপ বালি প্রায় বিশ্বের সেরা পর্যটন স্থানগুলোর তালিকায় উঠে আসে। এখানে প্রায় পানির দরে অসাধারণ আতিথেয়তা, সুস্বাদু খাবার আর মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। থাকার দৈনিক খরচ জনপ্রতি গড়পড়তা চব্বিশ পাউন্ড আর খাওয়ার জন্য বিশ পাউন্ড, অর্থাৎ হাজার সাতেক টাকায় দৈনিক থাকা খাওয়া মিটে যাবে।
চতুর্থ স্থানে আছে পর্যটকদের অন্যতম প্রিয় গন্তব্য থাইল্যান্ড। জঙ্গল ঘেরা মন্দির, উষ্ণমণ্ডলীয় সৈকত, মজাদার খাবার আর হাতির অভয়ারণ্যের জন্য এটি বিখ্যাত। ব্যাংকক বা ফুকেটের ব্যস্ত শহুরে জীবন, দারুণ শপিং আর রাতের বাজার যেমন উপভোগ করা যায়, তেমনি আবার কো ফিফি বা কো সামুইর মতো দ্বীপে নিরালায় ছুটি কাটানোও যায়। থাইল্যান্ডে সবার জন্যই কিছু না কিছু আছে। এখানে থাকার জন্য দিনে উনত্রিশ পাউন্ড ও খাওয়ার জন্য বাইশ পাউন্ড, অর্থাৎ সাড়ে আট হাজার টাকার মধ্যেই দৈনিক থাকা খাওয়া হয়ে যাবে।
পঞ্চম স্থানে রয়েছে সাফারি প্রেমীদের জন্য বিখ্যাত গন্তব্য দক্ষিণ আফ্রিকা। এখানে রয়েছে বিখ্যাত বিগ ফাইভ বা বৃহৎ পাঁচ প্রাণী হাতি, মহিষ, গন্ডার, সিংহ ও চিতার আবাসস্থল। বন্যপ্রাণী দেখার পাশাপাশি পর্যটকেরা নামাকোয়া অঞ্চলের বুনো ফুলের মধ্যে হাঁটতে পারেন, টেবল মাউন্টেনের চূড়ায় উঠতে পারেন, তিমি দেখতে যেতে পারেন বা কোনো এক সৈকতে বসে নিরালায় সময় কাটাতে পারেন। আর রোমাঞ্চ চাইলে সার্ফিং, এমনকি হাঙর দেখার ডাইভিংও চেষ্টা করতে পারেন। এখানে থাকার জন্য দিনে সাতত্রিশ পাউন্ড ও খাওয়ার জন্য সাতাশ পাউন্ড, অর্থাৎ মাত্র এগারো হাজার টাকার কমে দৈনিক থাকা খাওয়া হয়ে যাবে।
ষষ্ঠ স্থানে আছে প্রাচ্য ও পাশ্চাত্যের মিলনস্থল তুরস্ক। রসালো কাবাব, মেজে প্ল্যাটার থেকে শুরু করে মিষ্টি ও পরতে পরতে বানানো খাস্তা বাকলাভা, অর্থাৎ রসনবিলাসের জন্য যা যা প্রয়োজন সবকিছুই রয়েছে এখানে। দেশটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য, যেখানে আছে রাজপ্রাসাদ, ভূগর্ভস্থ নগরী কিংবা ইজিয়ান সাগরের পাশে ছবির মতো সুন্দর সৈকত। ইস্তাম্বুল শহরে আছে আয়া সোফিয়া ও তোপকাপি প্রাসাদের মতো ঐতিহাসিক স্থাপত্য। রোমাঞ্চপ্রেমীরা তুরস্কের কাপাদুকিয়া অঞ্চলে বেলুনে উড়াল দেওয়া অথবা গুহাবাসীদের পুরনো ঘরবাড়ি ঘুরে দেখতে পারেন। থাকার জন্য দিনে একচল্লিশ পাউন্ড ও খাওয়ার জন্য চব্বিশ পাউন্ড, অর্থাৎ সাড়ে দশ হাজারের মতো টাকায় দৈনিক থাকা খাওয়ার খরচ মিটে যাবে।
সপ্তম স্থানে রয়েছে অসাধারণ খাবার আর ঐতিহাসিক নিদর্শনের দেশ মেক্সিকো। এখানকার সৈকতগুলো নিয়মিতই বিশ্বের সেরা সৈকতের তালিকায় জায়গা করে নেয়। এদেশেই রয়েছে প্রাচীন আজটেক ও মায়া সভ্যতার ধ্বংসাবশেষ, যা খুবই সাশ্রয়ী খরচে ঘুরে দেখা যায়। কানকুনে বিশ্বের সুন্দরতম কিছু রিসোর্ট রয়েছে। তবে মেক্সিকোতে গিয়ে মেক্সিকোবাসীদের মতোই টাকেরিয়াস নামের স্থানীয় খাবার দোকানগুলোতে জিভে পানি আনা খাবারগুলো চেখে দেখবেন। থাকার জন্য দিনে ছেচল্লিশ পাউন্ড ও খাবার জন্য দশ পাউন্ড, অর্থাৎ সাড়ে নয় হাজারের মতো টাকায় দৈনিক থাকা খাওয়া হয়ে যাবে।
অষ্টম স্থানে রয়েছে অবসর গ্রহণের পর বসবাসের জন্য সেরা দেশগুলোর একটি কোস্টারিকা। এই মাঝারি আয়তনের মধ্য আমেরিকান দেশ দারুণ বৈচিত্র্যময়। এখানে একসাথে প্রশান্ত মহাসাগর ও ক্যারিবীয় উপকূল, ঘন জঙ্গল আর আগ্নেয়গিরি দেখতে পারেন পর্যটকেরা। তিমি দেখা, কচ্ছপের ছানা ফোটার দৃশ্য কিংবা কাছ থেকে স্লথদের দেখা সবই সম্ভব এদেশে। এখানে থাকার জন্য দিনে চব্বিশ পাউন্ড ও খাওয়ার জন্য নয় পাউন্ড, অর্থাৎ সাড়ে পাঁচ হাজারের মধ্যে দৈনিক থাকা খাওয়া হয়ে যাবে।
নবম স্থানে আছে সারা বছর চমৎকার জলবায়ু নিয়ে ডমিনিকান রিপাবলিক। পর্যটনের মৌসুম এড়িয়ে আরও কম খরচে ঘুরে আসার সুযোগ নিতে পারবেন। এই দ্বীপে সৈকতে অলস সময় কাটানো যায়, আবার রোমাঞ্চকর অভিযানের জন্য ঘন জঙ্গলের দিকে যাওয়া যায়। স্কুবা ডাইভিং, পালতোলা নৌকায় ভেসে বেড়ানো, প্যাডেল বোর্ডিং বা ফ্লাই বোর্ডিংয়ের মতো অনেক সুযোগ আছে এখানে।
থাকার জন্য দিনে ছিষট্টি পাউন্ড ও খাওয়ার জন্য পঁয়তাল্লিশ পাউন্ড, অর্থাৎ মাত্র সাড়ে আঠারো হাজার টাকার মধ্যে দৈনিক থাকা খাওয়া হয়ে যাবে।
আর আমাদের তালিকার দশম স্থানে আছে ইউরোপের অন্যতম সাশ্রয়ী ভ্রমণ গন্তব্য পর্তুগাল। দেশটি বছরে প্রায় তিনশো দিনের বেশি রৌদ্রোজ্জ্বল থাকে। এখানে আছে অপূর্ব সব সমুদ্র সৈকত আর প্রাণবন্ত সব শহর। যারা নতুন জায়গা আবিষ্কার করতে ভালোবাসেন তাদের জন্য দেশটি আদর্শ। আপনি পর্তুগালের উপকূলে অবস্থিত আজোরিস দ্বীপপুঞ্জে পর্বতারোহণ ও মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। থাকার জন্য দিনে বিরাশি পাউন্ড ও খাওয়ার জন্য তেতাল্লিশ পাউন্ড, অর্থাৎ দৈনিক থাকা খাওয়ার খরচ হবে কুড়ি হাজারের কিছু বেশি।
এই ছিল মানি উইক সাময়িকী দেওয়া বিশ্বের সাশ্রয়ী দশটি ভ্রমণ গন্তব্যের তালিকা। দেখা যাচ্ছে বাজেট নিয়ে চিন্তা না করে সঠিকভাবে পরিকল্পনা করতে পারলে বিশ্বজুড়ে অনেক সুন্দর ও বৈচিত্র্যময় স্থান ঘুরে আসা সম্ভব। আর এসব স্থানে ভ্রমণের পাশাপাশি সেই দেশের স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যকেও সম্মান জানানো আমাদের কর্তব্য।
আপনি এই দেশগুলোর মধ্যে কোনটি ভ্রমণ করতে চান, অথবা আপনার পছন্দের কোনো সাশ্রয়ী ভ্রমণ গন্তব্য আছে কি? কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা ও মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ভ্রমণ, জীবনযাপন ও বিশ্ব অর্থনীতির সব গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।